তোমরা যারা আমার ভ্লগ দেখো তারা কম বেশি সবাই নিশ্চয়ই আমার ছোটবেলার বান্ধবী মৌলিকে চেনো। আজকে সেই বান্ধবীকে নিজে হাতে সব রান্না করে আইবুড়ো ভাত খাওয়াবো। শুধু বান্ধবী নয়, বান্ধবীর বরকেও। ভিডিওটা লাস্ট অবধি দেখলে তোমাদের অনেক ভালো লাগবে। ভীষণই স্পেশাল ভ্লগ এটা আমাদের সকলের জন্য। তো তোমরা অবশ্যই দেখো ভিডিওটা আর ওদেরকে অনেক অনেক আশীর্বাদ করো। গুড মর্নিং বন্ধুরা, আজকে কিন্তু মাছ বাজার দিয়ে ব্লগটা স্টার্ট হলো। বরমশাই চলে গিয়েছে বাজার করতে। হ্যাঁ, আইবুড়ো ভাত স্পেশাল বাজার বলে কথা, বাজার তো করতেই হবে মাছ মাংস সব কিছু নিয়ে। আর আজকের ডেটটা হলো 28শে জানুয়ারি। দেখতে দেখতে দেখো নতুন বছরটা পড়লো, আবার একটা মাসও শেষ হতে চলে যায়। তো দেখো এখানে এখন মাটন কিনতে চলে এসেছে, চিকেন কিনবে, তো সব বাজার করে নিয়ে আসুক বরমশাই, তারপর তো তোমাদেরকে দেখাবো।
এই যে।
আজকে দেখো আমাদের ভিতরের একদম সিঁড়িতে বসে গিয়েছি। এখানে বসেই তোমাদেরকে বাজার দেখাবো, কারণ অনেকটা বাজার ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখানো যাবে না, রান্নাঘর একদম মোছামুছি হয়ে গিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে ফার্স্টেই সব ঢালবো, সব ঢালছি এখানে। এই যে ধনে পাতা রয়েছে, এখানে রয়েছে শসা, এই যে ধনে পাতা শসা চলে গেল। মানে এখানেও যেন আমার জায়গা কম হয়ে গিয়েছে। এখানে হচ্ছে তোমরা সবাই জানো, টাইটেল থাম্বনেল দেখেই বুঝে গিয়েছো যে আজকে কিসের বাজার। হ্যাঁ বন্ধুরা, আইবুড়ো ভাতের বাজার। সেই কারণে সব আইবুড়ো ভাতের সবজি, এর মধ্যে বেগুন, শিম, বিনস সবকিছু রয়েছে। ঢেলেই দিই সবকিছু নাকি একেবারে, কিন্তু কাটাকুটি করতে হবে।
হুম।
সব ভাজাভুজি হবে, যে 5 রকমের ভাজা দিতে হয় সেই রকম। ব্যাস, তারপর প্রচুর প্রচুর বাজার। কাঁচা লঙ্কা আমি জাস্ট এইভাবে এইভাবে দেখাচ্ছি। শুকনো লঙ্কা রয়েছে এখানে, এখানে চিনি রয়েছে, আর এটার মধ্যে গোটা গরম মশলা রয়েছে আর গোটা মরিচ রয়েছে। ব্যাস, তারপর এখানটাতে রয়েছে টমেটো, এখানটাতে রয়েছে আদা রসুন, আর এখান দিয়ে দেখিয়ে দাও, আমি বের করতে পারছি না, খুবই ভারী। পেঁয়াজ আর আলু, এটা সরিয়ে দাও।
পেঁয়াজ, আলু, আদা, রসুন।
হ্যাঁ, আদা রসুন দেখিয়ে দিয়েছি ওখানে। এখানে দেখো বন্ধুরা ডাব রয়েছে, বেশ কদিন ডাব খাওয়া হচ্ছিল না, ডাব রয়েছে। এখানটায় রয়েছে নানান ধরনের ফল, 5 রকমের ফল রয়েছে তাই না?
হুম।
সব বার করি।
আঙুর নিয়ে এসছি, কলা,
আঙুর খেতে আছে কিনা আমি জানি না, তোমরা একটু জানিও তো বন্ধুরা আঙুর খেতে আছে কিনা। অনেকে মুখে শুনেছি এই সময় আঙুর খেতে নেই, যেমন পেঁপে আনারস খেতে নেই, তেমন আঙুর খেতে নেই। কলা রয়েছে, পেয়ারা রয়েছে, এটা আবার কি শাকালু?
শাকালু।
অনেকদিন শাকালু খাই না, আর এবারের সিজনে তো পানি ফল খাওয়াই হলো না। তো তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে ফলের ঝুড়িটাও রেডি করে ফেললাম, কি কি ফল। আর এটার মধ্যে রয়েছে দই, মিষ্টি, এগুলো এখন আর এই বাজারের মধ্যে বার করছি না, ফ্রিজে রাখবো ডাইরেক্ট, তাই না?
হুম।
আর এটার মধ্যে মাছ মাংস রয়েছে, এগুলো বার করে নিই।
মাছ মাংস।
কি কি মাছ আছে? মাছ তো রয়েছে, ফ্রিজে ট্যাংরা মাছ রয়েছে, এখানেও কাতলা মাছ এনেছে, চিকেন এনেছে আর মাটন এনেছে।
হুম। মাটন এনেছি, হ্যাঁ।
তো এইখানে দেখো সব প্যাকেট করা রয়েছে, দিদি পরিষ্কার করে ধুয়ে দিক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে হচ্ছে হাফ ট্রে ডিম। তো এই হচ্ছে আজকের আইবুড়ো ভাত স্পেশাল বাজার। তারপর তো তোমাদের সাথে শেয়ার করছি এক এক করে যে কি রান্না বান্না করছি, সবটাই নিজে হাতে করবো, এখনো পারছি যেহেতু নিজে হাতে করতে। তো চলো তোমরা দেখতে থাকো। সবজিগুলো সব প্লাস্টিক থেকে খুলে জায়গায় রাখছি, যেগুলো ফ্রিজে রাখা, যেগুলো এখানে রাখা, এই জায়গাটা আমি সুন্দর করে তো রাখি, তোমাদের সাথে আগেও একদিন শেয়ার করেছি। আর আলু পেঁয়াজটা এরকম কপার জাতীয় মানে গামলার মধ্যে রাখি, তাহলে কি হয়, এই যে পেঁয়াজের খোসা টোসাগুলো আর পড়ে না। অনেকটাই পেঁয়াজ হয়ে গেল। এবার আলুটা ঢালতে হবে, লঙ্কা ঢালতে হবে। ছাতুর শরবতটাই হচ্ছে গিয়ে যখন সময় কম থাকে, কমফোর্ট ফুড থাকে ছাতুর শরবত। তো বেশি করে প্রবীর বানায় যাতে এক মগের মধ্যে দুজনার হয়ে যায়। এতে পেঁয়াজ দেওয়া না, সকালকার পেঁয়াজ খেলে না মুখের মধ্যে একটা কেমন স্মেল হয়, সেই কারণে শুধু লঙ্কা, লেবু আর বিট লবণ, তাই তো?
হুম।
আর আইবুড়ো ভাত খাওয়ানো মানে মেনলি হয় কিন্তু দিনের বেলাতে, কিন্তু তোমাদেরকে আগের দিন তো দেখিয়েছি যে যখন নিমন্ত্রণ করতে গিয়েছিলাম রাতের বেলাতেই করতে হবে। তার দুটো রিজন রয়েছে। এক হচ্ছে ওরা দুজনেই হচ্ছে গিয়ে চাকরি করে, কাদের আইবুড়ো ভাত সেটা তো তোমাদেরকে বলাই হয়নি। ছোটবেলার বান্ধবী মৌলি আর তার বরই বলি, কারণ রেজিস্ট্রি হয়ে গিয়েছে, তার হচ্ছে অফিসিয়ালি বর সৌরভ দার। সৌরভ বলি কখনো সৌরভ দা বলি কখনো, আমার মাথায় থাকে না কখন কোনটা বলি। তো যাই হোক, ওদের আইবুড়ো ভাত, ওরা দুজনেই যেহেতু পোস্ট অফিসে চাকরি করে সেই কারণে দিনের বেলাটা হবে না, ওরা বিকেল বিকেল সন্ধ্যের টাইমে চলে আসবে। আর আমারও সব কিছু এরকম দিনের মধ্যে অ্যারেঞ্জ করাটাও একটু ডিফিকাল্ট, তো সেই কারণে রাতের বেলা একদম জমিয়ে কষিয়ে খাওয়া দাওয়া, গল্প, আনন্দ, মানে বিয়ের আগে সেই আনন্দটা ফিল করা হবে। তো এই যে দেখো সবজিগুলো সব কাটাকুটি করে নিয়েছি, বেগুন, শিম, গাজর, বিনস, আলু, 5 রকমের হয়ে গিয়েছে। আর এখানে দিদি বাদ বাকিগুলো সব কাটাকুটি করে দিয়ে গিয়েছে, মশলা বেটে দিয়ে গিয়েছে। আমি ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি, কারণ এগুলো হতে থাক ততক্ষণে আমি মশলা টশলাগুলো সব কিছু রেডি করে নিই। তো এভাবেই আমাদের প্রিপারেশনটা চলছে। তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করবো যে কীভাবে একা হাতে সমস্তটা করছি। অবশ্যই বড়মশাই তো আমাকে হেল্প করবে, তবে একটা ভীষণ আনন্দ জানো তো, এরকম মানে নিজে হাতে রান্না করে আইবুড়ো ভাত খাওয়ানো, কারণ ওরাও আমাদের দুজনকে রাত্রের বেলা খাইয়েছিল বলো তখন, মানে সেই কত সালে, 22 সালে, কারণ পরপর আমাদের আইবুড়ো ভাত ছিল, আমাদের বিয়ের আগে এতটা টাইম ছিল না।
হুম। হুম।
ওদের তাও তো মার্চে বিয়ে, এখন জানুয়ারি লাস্টে আমি ওকে খাওয়াচ্ছি, কিন্তু আমাদের বিয়ের আগে আগেই খেয়ে নিয়েছিলাম, তার কারণে এবেলা ওবেলা এবেলা এবেলা দুবেলা খেতে হয়েছিল।
হুম।
তো যাই হোক চলো রান্না বান্না শুরু করি, তোমরা দেখতে থাকো। তোমাদের দাদাভাই এখন মাংস ধুচ্ছে, আর আমি সেই ফাঁকে পাঁপড়গুলোকে ভেজে নিলাম, মানে শেষ পাকটাকে, মানে শেষের পদটাকে আগেই রেডি করে নিলাম।
এই হচ্ছে গিয়ে মাটন পরিষ্কার করে ধোয়া হয়ে গিয়েছে। এই হচ্ছে গিয়ে চিকেন, চিকেন আবার দুই ভাগে, কারণ এটা হচ্ছে একটা কষা হবে আর এটা হচ্ছে স্টার্টার আইটেম, কাবাব হবে, তাই তো?
হুম।
কারণ পকোড়া সবসময় ডিপ ফ্রাই করা হয়, তো সেজন্য ওটা কাবাব হবে। মাছের একটা ঝাল হবে, ট্যাংরা মাছটা বের করতে হবে, ওটা এখনো হয়নি। আর এখানে হচ্ছে তো আলু, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, পাঁচ রকম ভাজাটা আগে বসাবো। এখানে পাঁপড় ভাজা তো দেখালাম হয়ে গিয়েছে, এখানে সব মশলা বাটা রয়েছে। আর ওদিকে হচ্ছে চাটনির কুড়ে চাটনি হবে। তো এইগুলোই হচ্ছে গিয়ে রান্নাবান্না আজকে হবে, সব জোগাড় হয়ে গিয়েছে। এবার চলো বসিয়ে ফেলি। গরম গরম ডাল বানানো কমপ্লিট। আজকে পেঁয়াজ, রসুন, টমেটো দিয়ে ডালটা বানিয়েছি ঘন ঘন করে। আর এখানে হচ্ছে পাঁচ রকমের ভাজা, শুধু বেগুন ভাজাটা করলেই হয়ে যায়।
সকাল সকাল আরো দুটো পার্সেল চলে এসছে। এই যে,
রান্নার ফাঁকে ফাঁকে তো খাওয়াটাও চালাতে হবে। তো ছাতু খেয়েছিলাম ব্রেকফাস্টে, এখন খাচ্ছি পাকা কলা। বেদানাটা ছাড়ানো ঝামেলা, ওটা কালকে খেয়ে নেবো। আর এখানে দেখো, এখানে চেয়ার নিয়ে বসে কি বলতো, বেশিক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট হয়ে যায়, ওই কারণে। এখানে মাছ ভাজা হচ্ছে, এখানে চিকেনটা বসাবো। এই দুটো হয়ে গেলে একদিকে মাটন আর একদিকে চাটনি, ব্যাস কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখো বন্ধুরা, কষা মাংসটা হচ্ছে, দারুণভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। আর এখানে মাছের ঝোলটা পেঁয়াজ রসুন ছাড়া লঙ্কা পাঁচফোড়ন টমেটো দিয়ে একদম সিম্পল ভাবে বানাচ্ছি। লাল লাল করে এখন মাটন কষা হচ্ছে বন্ধুরা, একদম শেষ রান্না। আর এই হচ্ছে গিয়ে আলু ভাজা। মাটনে একটু আলু না দিলে চলে না, আমি চিকেনে আলু দিইনি। আর এখানে টমেটোর চাটনি হচ্ছে। আর অলমোস্ট এখানে হয়ে গিয়েছে যেগুলো সেগুলো দেখাই। এই যে চিকেন হয়ে গিয়েছে, চিকেনটা অলরেডি আমরা টেস্টও করেছি, দুর্দান্ত। এই যে এখানে মাছ হয়ে গিয়েছে, আর এখানে ভাজা ডাল আর ভাতটা তো ফার্স্টেই করে নিয়েছি।
বাবা, পোলাও রেডি নাকি?
আজকে একদম অন্য টাইপের একটা পোলাও বানিয়েছি, দেখো দেখতে একদম বিরিয়ানির মতো লাগছে না, এতে শুধু চিকেন মাটন নেই।
সেটাই তো,
দেখো বেরেস্তা দিয়ে কাজু কিশমিশ দিয়ে পোলাওটা বানিয়েছি, আজকে ফার্স্ট টাইম বানালাম, নেক্সট দিন রেসিপি শেয়ার করবো।
পুরো বিরিয়ানির মতোই তো লাগছে।
এখানে মাটনও হয়ে গিয়েছে। তো রান্না বান্না আমাদের আজকে কমপ্লিট। টেবিল ভর্তি সব রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। এখন বেজে গিয়েছে বেলা 1:30। তো চলো মেনুগুলো তোমাদেরকে এক ঝলকে একটু দেখিয়ে দিই। ফার্স্টেই রয়েছে এখানে মাটন, একদম লাল লাল ঝাল ঝাল। এখানে রয়েছে চিকেন, টমেটোর চাটনি, রয়েছে পোলাও, ডাল, মাছের ঝাল, ব্যাট পাঁপড় ভাজা, ব্যাট না এটা লাভ পাঁপড় ভাজা, পাঁচ রকমের সব ভাজাভুজি, ভাত রয়েছে, আর দই মিষ্টি তো ফ্রিজে রয়েছে। আমাদের ক্ষেত কিন্তু পুরো খালি হয়ে গিয়েছে, ওদিকে ওলকপির ক্ষেতও খালি, আর এদিকে ফুলকপির ক্ষেতও খালি। আর এই যে ধনে হবে মনে হচ্ছে, কারণ ধনে পাতা গাছে ধনে পাতা তো আর নেই, সব ফুল হয়ে গিয়েছে। তো আজকে যেহেতু মৌলিরা আসবে, তো আগের দিন আমার খেয়াল ছিল না, কারণ আমি আস্তে আস্তে যাই যে ওদের জন্য একটু বাঁধাকপি নিয়ে যাব, ক্ষেতের অন্য সবজিগুলো তো আর নেই, সবাই মিলেমিশে পাড়ায় সবাই খাওয়া হয়েছে। ফুলকপি আছে একটা, তোলো ফুলকপি বাঁধাকপি।
তুলে দিচ্ছি। তিনটে সেট দেবো।
এই যে দেখো ফুলকপি, বাঁধাকপি, কবির আরেকটা ফুলকপি তুলছে। এই যে দেখো আমরা তো খেতে বসে গিয়েছি, তো এখন ডাল দিয়ে খাচ্ছি, এরপর মাংস দিয়ে খাবো, বাদ বাকি সব রাত্রে খাবো।
হুম।
দেখো বন্ধুরা কে এসে গিয়েছে ফাইনালি।
হ্যাঁ।
ওর লুকটা দেখো, এখন জিন্স মানে জ্যাকেট টুপি পরা, কিন্তু আবার মেকআপ করা, কারণ বলাই ছিল যে মেকআপ করে আসতে হবে, না হলে not allowed.
তুই তো বললি মেকআপ করে আসতে।
চল চল। আজকে আমার বান্ধবী মৌলিরই আইবুড়ো ভাত খেতে বলার নিমন্ত্রণ ছিল, এখন তো শুধু বান্ধবী এসছে, বরমশাই পরে আসবে। হ্যাঁ, এই যে বান্ধবীকে সেজে গুজে আসতে বলেছি সেটারও একটা রিজন রয়েছে। তো আর বেশিক্ষণ ওয়েট করবো না, কারণ কিছুক্ষণের মধ্যেই সৌরভ চলে আসবে, তার আগেই আমি করে দিই। তো এটা হচ্ছে গিয়ে তোর জন্য। তো আর আমি মানে কিছু লুকোচুরি রাখি না, আমি ওকে বলেই দিয়েছিলাম, শাড়ির ছবিও পাঠিয়েছিলাম, কারণ ব্লাউজ আনবে যে।
Thank you. হ্যাঁ, ব্লাউজ, আমি ব্লাউজটা এনেছি, শাড়িটা তো আমি দেখিয়েছি।
হ্যাঁ, তো এই শাড়িটা তো ওই জন্য ওকে একটু সাজুগুজু করে আসতে বলেছিলাম। এর সাথে হালকা কিছু একটু সেট কানের দুল টুল পরবে, কারণ আইবুড়ো ভাত বলে কথা, এই শাড়িটা পরেই যদি ও খায় তাহলে আরো বেশি ভালো লাগবে, আর ছবিতেও ভালো লাগবে। তো চলো তোমরাও জানিও কিন্তু শাড়িটা কেমন হয়েছে, আর পরার পরে কেমন লাগছে সেটা তো তোমাদেরকে দেখাবো। এই যে বন্ধুরা সন্ধ্যেবেলা এখন চা বানাচ্ছি, লিকার চাই বানাচ্ছি আদা দিয়ে, আর তার সাথে তো স্টার্টার আইটেম রয়েছে। চাটা হয়ে যাক, দেন হচ্ছে কি বলছে ওটাকে, চিকেন টিক্কা, তাই তো?
হুম।
ওকে, হ্যাঁ আমি বলেছিলাম পকোড়া, তা বললো যে না একটু অন্যরকম হোক।
ওটা জিজু স্পেশাল।
এই যে চা, চায়ের সাথে টাটা কেমন আজকে?
আমি এইটাই খাওয়ার জন্য টেনে নিলাম, বাচ্চা বেলায় খেতাম।
ওই বলছে কটকটি দেবে, কটকটি খেয়ে দেখ ভালো। আর বিস্কিট রয়েছে। সন্ধে এখন 7:30, পারফেক্ট টাইম মানে ইভিনিং স্ন্যাক্স খাওয়ার। সরো, আলো পাচ্ছি না আমি। এই যে চিকেন টিক্কাগুলো বানাচ্ছি আজকে, সাইজগুলো বেশ বড় বড় রয়েছে। প্রথমে বাটার দিয়ে নিয়েছি, বাটারেই কিন্তু এগুলো ফ্রাই হচ্ছে, ডিপ ফ্রাই নয়, এই হালকা হালকা করে এপিট ওপিট করে ফ্রাই করে একটু পোড়া পোড়া ভাবটা আসবে। তো চলো তাড়াতাড়ি করে বানিয়ে নিই। ফাইনাল লুক এটা মৌলির, তো মৌলিকে দারুণ লাগছে। তোর শাড়িটা পছন্দ হয়েছে কিনা বল?
হ্যাঁ, দারুণ সুন্দর, পরে আরো বেশি ভালো লাগছে, আর বেশি ভালো লাগবে।
ভালো হয়েছে? ব্লাউজ পিস দিয়ে পরলে আরো বেশি ভালো লাগবে, আর এর সাথে তো সেটটাও বেশ গেছে সুন্দর। আমি বললাম একটু অন্যরকম কর, একটু টিকলি পর, তাহলে ভালো লাগবে। সবসময় সাবেকি সাজ হয়, আজকে একটু অন্যরকম। তোমরা জানিও। আর দেখিয়ে দিই আমাদের দুজনকে, দুই বান্ধবী নতুন শাড়ি পরা। একজন হচ্ছে গিয়ে জিরো ফিগার, আর একজন প্লাস সাইজ।
আমি মোটা, জিলাপি কান্না
তো মিষ্টি বান্ধবী সুন্দর করে আইবুড়ো ভাতের লুকে সেজে উঠেছে। আর যেই জিনিসটা ছাড়া ইনকমপ্লিট সেটা হচ্ছে এটা আমি অনেককে দেখেছি। দেখো কেমন লাগছে, একদম পুরো মানে ড্রেসটা বাঙালিয়ানা হয়নি, বাট মুকুটটা দেওয়ার পরে কিন্তু দারুণ লাগছে।
সবকিছু মিলে বাঙালি ওয়েস্টার্ন মিক্স।
কেমন কেমন লাগছে বান্ধবীকে অবশ্যই জানিও তোমরা।
যার আইবুড়ো ভাত তাকে দিয়ে কাজ করাচ্ছ নাকি?
হ্যাঁ, আমি করছি।
ও নিজেই বলেছে যে ফুলটা আমি একটু কুচিয়ে দিই। আর ও সবসময় আমাদের বাড়িতে এসে বাড়ির মানুষের মতোই ট্রিট করে। আজকে একটু আইবুড়ো ভাত বলে একটু স্পেশাল আমি বলছিলাম তোর করতে হবে না, তো বলছে আমার এই অবস্থা বলে ওই নিজে করে দিচ্ছে।
এই যে সব বাটি প্লেট বার করছি, কোড়ের জিনিসই দেবো, কাঁসার জিনিস বার করিনি আর। তো কোড়ের জিনিসের অনেক কালেকশন রয়েছে, সব সেট প্লেট প্লেট সব কিছু নিয়ে, তো কোড়ের জিনিসই সব বার করে নিচ্ছি। বান্ধবী অনেক হেল্প করেছে, দেখো সব বাটি বাটি করে সাজাচ্ছি। আর মাইক্রোওভেনের জিনিস তো সেজন্য সব মাইক্রোওভেনের এতে তুলে বাটিতে তুলে তারপর গরম করে নিচ্ছি। এখন কি কি বাকি আছে? ট্যাংরা মাছটা বাকি আছে, পোলাও ভাত এগুলো সব ছাপ করে দেবো, পাঁচ ভাজাগুলো দেবো, তাই তো?
হুম।
ওই যে নিজের আইবুড়ো ভাত নিজেই সাজিয়ে নিচ্ছে, কি করবে বান্ধবীর এই অবস্থা। এই যে দেখো, এটা দেখি সাবধানে তুলি, ঠিক আছে। এবারে ভাতটাকেও সাবধানে দিতে হবে। যখন আমরা নর্মাল খাওয়া দাওয়া করি তখন একটা জিনিস হয়, আর যখন একটু এরকম ভিডিও ছবি ওঠে এগুলো তো একটা মেমোরি থাকবে না। আইবুড়ো ভাত তোকে আর খাওয়াতে পারবো, এমনি সময় নিমন্ত্রণ করে নয় খাওয়াতে পারলাম, তো সেই জন্য একটু তখন মানে ডেকোরেশনটা একটু ভালো হওয়া চাই।
হ্যাঁ, স্পেশাল ডে আজকে।
আজকে নিজে হাতে রান্না করে বান্ধবী আর বান্ধবীর বরকে আইবুড়ো ভাত খাওয়াবো। তো এই হচ্ছে সব আয়োজন, যতটা পেরেছি করা হয়েছে। আর সবটাই তো দেখলে মৌলি বেশিরভাগটা ডেকোরেশন করে দিয়েছে। তো কেমন হয়েছে আয়োজনটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এবারে তো বর বউকে ডাকবো। এতক্ষণ ধরে অনেক কমপ্লিমেন্ট পেয়ে গিয়েছি, আর ক্যামেরার জন্য দরকার নেই।
খুব সুন্দর লাগছে।
বাট তোমরা অনেক অনেক আশীর্বাদ করো ওদের দুজনকে।
হ্যাঁ।
বান্ধবীদের আইবুড়ো ভাত সার্থক। ভালো হয়েছে? শুধুই পোলাও টেস্ট করলে, একটু মাটন একটা টেস্ট করো। মাটনটা আজকে হাফ হাফ, প্রবীর খানিকটা করেছে বলো।
হুম, আমি একটু করলাম, দিয়ে একটু করলো।
হ্যাঁ, এখন ভিডিওর জন্য ওদের দুজনকে দিয়েছি, এবার আমরাও বসে পড়বো একসাথে, আমরা ডিনার করব।
হ্যাঁ, আমরা বসবো এবার আস্তে আস্তে।
হ্যাঁ, হবু বউ আবার তার গেটআপে ফিরে গিয়েছে।
হ্যাঁ একদম।
হ্যাঁ।
আর এই যে গাছের জিনিস, বাগানের খেতে খেতে ফুলকপি আর বাঁধাকপি।
গাছের বাগানের বাগানের বাহ, ভালো।
তারপর বাবাকেও ডেকে নিয়েছিলাম। বাবা গিয়েছিল তারাপীঠে, তোমরা তো জানো। তো বাবা এসে ওদের প্রি ওয়েডিংটা দেখছিল, খুবই সুন্দর হয়েছে। ওরা পুরুলিয়াতে গিয়েছিল প্রি ওয়েডিং শ্যুট করতে।
এইবারে চলে যাবে দুইজনে। খুব ভালো কাটালাম আজকের দিনটা, তাই না? আজকে রাতটা।
হ্যাঁ, অনেকদিন ধরে ইচ্ছা ছিল, বাট আজকে
এরপর হ্যাঁ, এরপর একেবারে হচ্ছে বর বউ হিসাবে দেখবো।
সারপ্রাইজটা কেমন লাগলো সৌরভ?
সারপ্রাইজটা খুবই সুন্দর।
হ্যাঁ, দারুণ দারুণ।
খুব আনন্দ করলাম, তোমাদের সাথে আমি শেয়ার করলাম, আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে। তো মানে কি বলবো, সত্যি আমাদের খুব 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 ভালো লেগেছে, ওরাও খুব মজা করেছে। তো চলো আজকে এরই সাথে সাথে ব্লগটাকে এন্ড করে দিচ্ছি। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আমাদের ফেসবুক পেজ দিয়াস লাইফস্টাইলটাকে ফলো করতে ভুলো না।
Tata, bye bye, good night.
by.